লীগ তৈরি করেছিল, সেটা যেন আমরা ভুলে না যাই। আমরা যেন ভুলে না যাই গুম, আমরা যেন ভুলে না যাই ক্রসফায়ার, আমরা যেন ভুলে না যাই আয়না, আমরা যেন ভুলে না যাই চাঁদাবাজি। এইসব জিনিসগুলো যদি আমরা ভুলে যাই তাহলে সিম্প্যাথি তাদের উপরে বাড়তে থাকে। আর যদি আমরা এটা মনে রাখি তাহলে দুঃশাসনটা আমাকে সুশাসনে রাখার পথকে সুগম করবে। সর্বশেষ কথা, বাংলাদেশে এখন বিএনপি নামক একটি দল পাঁচ তারিখে মনে করেছিল রাষ্ট্র ক্ষমতায় তারা চলে গেছে। এই রাষ্ট্র ক্ষমতায় চলে যাওয়ার পরে যে প্রতিবন্ধকতা তাদের তৈরি হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামীর পরিকল্পনা, জামাত ইসলামের সুচিন্তিত মতামত, জামাত ইসলামের অ্যাম্বাসেডারদের সাথে যোগাযোগ, জামাত ইসলামের কূটনৈতিক পাড়ায় যোগাযোগ, সারা মানে সরকারের ভিতরে জামাত ইসলামের অবস্থান, সব বিষয়গুলো সকল বিশ্ববিদ্যালয়, সকল সচিবালয়, সকল প্রশাসনিক লেভেল জামাত ইসলামের যে একটা ভালো ধারণা পোষিত হয়েছে, ভালো ধারণা এই সমাজের মানুষ পোষণ করেছে, সেই জায়গা থেকে বিএনপিদের এখন মাথা খারাপ। এই মাথা খারাপ জায়গায় ঘি ঢেলে দিয়েছে জামাত যখন চরমোনাই সহ সকল ইসলামী মোনা দলগুলোকে এক মঞ্চে নিয়ে আসার সুযোগ করেছে, তখন মনে করেছে সব শেষ হয়ে গেল। প্রিয় ভাইরা, তাদের এই দুঃস্বপ্ন যেন বাস্তবায়ন হয়, আমরা যেন এগিয়ে যেতে পারি, আমরা যেন কল্যাণের পথে এগিয়ে যেতে পারি, আমরা যেন সবাই একজন মানে বিজিত সেনাপতি হতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করে আপনারা যারা এসেছেন আপনাদের সুচিন্তিত মত এবং আপনাদের যে মেধা, আপনাদের যে মনন, আপনাদের যে নতুন কিছু সৃষ্টি করার অভিপ্রায়, সবগুলোকে আল্লাহ তাআলা বারাকায় ভরে দিন। আমাদের এই কাজগুলোকে আল্লাহ তাআলা সহজ করে দিন। আমরা যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছি সেই পরিকল্পনা আল্লাহ তাআলা আমাদের সহজ করে দিন। সবাইকে এই যোদ্ধা এই যোদ্ধার মঠে মাঠে সম্মিলিতভাবে সবটুকু শক্তি দিয়ে এগিয়ে আসা উদাত্ত আহ্বান রেখে আজকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা।